নানি, আপনি হিম্মত হারনা গানটা গাইতে পারবেন? একটু গান।
हिम्मत न हारना। हाँ हाँ।
হ্যাঁ, গান তো একটু
सास को तुझे ऐ दिल तुझे कसम है, ऐ दिल तुझे कसम है, तू हिम्मत न हारना, दिन जिंदगी के जैसे गुजरे गुजारना, ऐ दिल तुझे कसम है।
এক লাইন। উনি হচ্ছেন আমার নানি।
उल्फत के रास्ते उल्फत के रास्तों में मिलेंगे हजार गम, मिलेंगे हजार गम, बिगड़े हुए नसीब को हंस कर संवारना, हंस कर संवारना, ऐ दिल तुझे कसम है, तू हिम्मत न हारना, दिन जिंदगी के जैसे गुजरे गुजारना, ऐ दिल तुझे कसम है।
ও গাইবেন? ও গান গান।
दुनिया सितम न होंगी, दुनिया सितम न होंगी, कभी तेरी मुश्किलें, कभी तेरी मुश्किलें, रो रो के।
যাই হোক, উনি হচ্ছেন আমার নানি। ওনার দেশ হচ্ছে পাকিস্তান লাহোর। অনেক বছর আগে বাংলাদেশে এসেছে। আর আমি হচ্ছে ওনার মানে ছোট মেয়ের সন্তান।
বলে একশো বছরের উপরে বয়স,
আমার মানে আমার আরও সাত খালা আছে। তারপর
একশো বছর বয়স তো।
ওনার বয়স হয়েছে প্রায় একশোর উপরে। এখনও সে স্ট্রং। আমাদের বাসা বেড়াইতে আসতে পারে, ব্যাংকে আসতে পারে, চেক উঠাইতে পারে। সবাই তাদের মানে আমার নানুর জন্য হ্যাঁ সবাই দোয়া করবেন।
कोई हमारा ना होगा।
আর সবাই তার নেক হায়াতের জন্য, সবাই তার সুস্থতা আর জন্য সবাই প্রার্থনা করবেন। উনি না এখনও নামাজ পড়ে, অজু করে, সময় মতো নামাজ পড়তে পারে এই শীতের মধ্যেও।
আবার গালিও তো দেয়, কারণ আমি আবার গালি আমি হ্যাঁ এইটা
অনেক মানে কি বলবো, মানে নানি একটা পাইছি অনেক রসিক, মজার।
গালি দেয় না।
সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আর সবাই একটা লাইক, একটা কমেন্ট করে, শেয়ার করে সবার মাঝে পৌঁছিয়ে দিবেন, ঠিক আছে? সব।
একশো বছর।